اللهم صل على سيدنا محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك لنا كما باركت. আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ 1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, দুনিয়াবি যত বালা মুসিবত আপনি রহমতের হিসাবে তৈরি করে নেন। আল্লাহ, আজকের এই যে দোকানটায় বসছি, এই দোকানদার অত্যন্ত ভালো মানুষ ছিল, আপনার দ্বীনের কাজ করতে গেছে। আল্লাহ, দুপুরের খানা না খাইয়া এই মানুষের ওখানে একটা কোরআনের মাদ্রাসা করছে, এই মাদ্রাসার উপরে যাইয়া আল্লাহ, তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ, আমি সহ্য করতে পারি না। আমি যখন মৃত্যুর সংবাদ শুনছি, আমার জীবন থেকে একটা ভিক্ষার ঝুলি হারাইয়া। আল্লাহ, তুমি ওনারে জান্নাতুল ফেরদৌস দান করো। আল্লাহ, আমার তোমার কাছে বলার কিছু নাই। একবার আল্লাহ ডাক দিলে নাকি হাজার কোটি বার তুমি বলো যে। বারাকাল্লাহ।